সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে মুখের বসন্তের দাগের ভিডিও দেখাচ্ছি আমি। মুখের বসন্তের দাগ, মুখের Pox এর দাগ, মুখে ব্রণ থেকে গর্ত হয়ে গেছে, কালো স্পট, এগুলো গ্যারান্টি সহকারে আমাদের এখানে রিমুভ করা হয়। আপনাকে এরকম লাইভ কাজ কেউ দেখাতে পারবেন না। আমরা প্রথমেই লাইভ কাজটা আপনাকে দেখাচ্ছি। এরকম লাইভ কাজ আপনাকে কোথাও দেখাতে পারবে না। এটা আমরা কন্টাকে নিয়েছি। আমরা শুধু মুখের আনওয়ান্টেড হেয়ার রিমুভ, মানে মুখের অবাঞ্ছিত দাড়ি লোম রিমুভ এবং মুখের ওজন কমানো, শরীরের ওজন কমানো, এই দুইটা ছাড়া বাকি সবই আমরা কন্টাকে করি, আমরা সেশন ওয়াইজ করি না। এবং আমাদের প্রত্যেকটা কাজের গ্যারান্টি থাকছে, ওয়ারেন্টি থাকছে, তার কারণ আমরা বিশ্বস্ততার সাথে কাজ করি। আমরাই বাংলাদেশের প্রথম যে লেজার সেন্টারটা খুব সস্তায় মানুষের হাতে এনে দিয়েছি। কারণ আপনারা জানেন যে লেজার বিলাসিতা এবং বড় লোকদের বিষয়, কিন্তু আমরা এখন গরিব সাধারণ মানুষের হাতে এনে দিয়েছি এবং গ্রামের সাধারণ মানুষের হাতে এনে দিয়েছি। আমরা এখানে ট্যাটু রিমুভ করি, তিল রিমুভ করি, আঁচিল রিমুভ করি, মেস্তা রিমুভ করি, মাসা রিমুভ করি, কাটা দাগ রিমুভ করি। এছাড়াও অবাঞ্ছিত লোম রিমুভ করি, মোটা থেকে চিকন হতে চান, শরীরের ফাটা দাগ, জন্মগত দাগ, চোখের নিচের কালো দাগ, ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ গ্যারান্টি সহকারে রিমুভ করা হয়। এছাড়া ছেলেদের দেখা যায় গোড়ালিতে নামাজ পড়তে পড়তে কালো হয়ে গেছে, কর পড়ে গেছে, ওখান থেকে চুলকায়, এরকম পিরপির চুলকানোগুলো আমরা ঠিক করে দিব। এবং কারো যদি জট হয়ে থাকে, আঁচিলের জট, জন্মদাগের জট, এগুলো আমরা গ্যারান্টি সহকারে রিমুভ করি। আমাদের এখানে গ্যারান্টি সহকারে প্রতিটা কাজ করা হয়। আমরা যে কাজটা করতে পারছি আপনাকে এত ক্লিয়ারলি কেউ আপনাকে দেখাবে না। সবাই বিজনেসটাকে, সবাই লেজারের যে কাজগুলো এগুলো হাইড অ্যান্ড সিক রাখে, আমরা একদম ক্লিয়ার করে দিয়েছি। অবশ্যই পারমিশন নিয়ে আমরা ক্লিয়ার করে দিয়েছি, কাস্টমারের পারমিশন নিয়ে, এবং আমরা দেখাচ্ছি যাতে এটা কেউ ভুক্তভোগী না হন। এই ট্রিটমেন্টটার এটাই হবে এবং এই কাজগুলো এভাবেই হবে। বিভিন্ন ট্যাটুর দোকানে যাবেন, দেখবেন যে পর্দার আড়ালে তারা ট্যাটু করছে এবং বলছে যে আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের কাজ করি এবং আমাদের আর্টিস্টও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান। এগুলো বাজে কথা, সব ধর্মনষ্টের কারখানা। আপনারা একটা জিনিস মনে রাখবেন বন্ধুরা, আপনারা টাকা দিয়ে কাজ করবেন, কিন্তু এমন কোনো জায়গায় যাওয়া যাবে না যেখানে হারাম উপার্জন হচ্ছে, যেখানে হারাম ইনকাম হয় সেখানে কিন্তু আর যাই হোক ট্যাটু হোক, ট্যাটু করে, কিন্তু সেখানে কখনোই কিন্তু আপনার ভালো কাজ হবে না। তো সবাই সাবধান, প্রতারিত হবেন না। আপনারা যদি তিল রিমুভ করতে যান যে কোনো জায়গায়, তিলে কিন্তু দাগ ফেলায় দেয়, একটা গোড়া থেকে লাল হয়ে যায়। তো আপনারা সবাই সাবধান, আপনারা যে তিল রিমুভ করবেন গ্যারান্টি সহকারে তিল রিমুভ করে এরকম জায়গায় যাবেন, মুখে না কাগজে লিখে নেবেন। যে কোনো জায়গায় যাবেন আপনারা বলবেন আমাদের কাগজে লিখে দেন, যদি কোনো প্রবলেম হয় সেই দায়িত্ব আপনাদের। আমরা যদি কাজ করতে গেলে কোনো সমস্যা হয় সেই সম্পূর্ণ দায়িত্ব আমরা নেই। ট্যাটু রিমুভ করতে গেলে যদি উঁচা হয়ে যায় সেই গ্যারান্টি আমাদের, উঁচা হবে না, উঁচা হলে আমরা সেটাকে নিচু বানিয়ে দেবো। আপনারা যে কোনো জায়গায় ব্রণের গর্ত রিমুভ করতে যাবেন, কাজ হবে না, কয়েকদিন কাজ হবে, এরপর আবার নষ্ট হয়ে যাবে এবং বেশি করে র্যাশ বের হবে। আমাদের এখানে গ্যাস এবং রেশের পার্মানেন্ট কাজ করা হয়। আপনার যদি শাল হয় সেই শালের পার্মানেন্ট কাজ করা হয় আমাদের এখানে। ভাইয়ের দাগগুলো অনেক গাঢ় ছিল, এখন থেকে অনেক হালকা হয়ে গেছে, আস্তে আস্তে হালকা হয়ে যায়। কারণ আপনারা বুঝেন যে এই জিনিসটা অনেক গাঢ়, এটা কাজ করতে গেলে একটু সময় দিতে হবে। সময় দিলে আপনার এই কাজটা সুন্দর হবে। কারো কারো 6টা সেশন লাগে, কারো কারো 8টা সেশন লাগে। সেশনে চিন্তা করবেন না, আমরা সেশন ওয়াইজ বিল দিচ্ছি না, আমরা একবারই বিল নিচ্ছি। সেশন 8টা লাগুক, 12টা লাগুক, 1 বছর লাগুক, 1.5 বছর লাগুক, আপনি এখান থেকে আমাদের এই কাজটা সম্পূর্ণ বুঝে নেবেন। এবং আমরা কিন্তু গ্যারান্টি সহকারে বারবার বলছি ট্যাটু রিমুভ করি। আমরা কালার যে ট্যাটুগুলো লাল, হলুদ, নীল, সবুজ, এগুলো গ্যারান্টি সহকারে রিমুভ করি। বাংলাদেশে আপনাকে গ্যারান্টি সহকারে কালারিং ট্যাটু কেউ রিমুভ করে দিতে পারবে না, শুধু শুধু স্কিন নষ্ট হবে, চামড়া ফুলে যাবে এবং সেটাকে আপনাকে বিভিন্নভাবে বুঝ দেওয়ার চেষ্টা করবে, কিন্তু কাজ হবে না। আর আমরা এখানে এনশিওর করছি যে আমাদের ট্যাটুটা এতই ক্লিয়ার হবে, আমাদের ব্লেডের কাটা দাগ এতটাই ক্লিয়ার হবে যে আপনারা যে কোনো আর্মির চাকরি, পুলিশের চাকরি, এগুলার যে মেডিকেল, বিদেশে যাবেন, মেডিকেল পার হয়ে যাবেন। বাংলাদেশের বিভিন্ন মেডিকেল সেন্টারে যে ট্যাটুর জন্য নেয় না, বাদ দিয়ে দেয়, তখন আমাদেরকে নক দেয়, আমরা গ্যারান্টি সহকারে ট্যাটু রিমুভ করে দিয়ে থাকি এবং উনি অবশ্যই তখন মেডিকেল পার হয়ে যাবে, বিদেশেও চলে যাবে। একটা পরিবারে একটা ছেলে একটা পুরো ফুল ভূমিকা পালন করে উপার্জনের জন্য, তখন সে যদি অল্প বয়সে প্রেমের খপ্পরে পড়ে, বন্ধুদের খপ্পরে পড়ে ট্যাটু করে অথবা হাত কাটে, সেটা কিন্তু ফিউচার অনেক খারাপ হয়। তো এই ধরনের ছেলেরা, এই ধরনের মেয়েরা আমাদের কাছে আসবেন, আপনাদের বিয়ে হচ্ছে না, আপনাদের চাকরি হচ্ছে না, আপনারা বিদেশে যেতে পারছেন না, সব কিছুর সমস্যার সমাধান এই সাইদুর ট্যাটু রত্ন ভাণ্ডারে। আমাদের এই রত্ন ভাণ্ডারে চলে আসবেন, রত্ন আর রত্ন। আমরা সমাধান দিয়ে থাকি একদম গ্যারান্টি সহকারে, এবং যতটুকু সমাধান দেই সেটা গ্যারান্টি সহকারে আমরা দিয়ে থাকি। কাজ মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি পিকো লেজার দিয়ে ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি। তখন আমি CO2 laser দিয়ে আমি স্কিনটাকে টাইটেনিং করলাম এবং স্কিনটাকে রিজার্ভ করার চেষ্টা করলাম। এখন হলো আমাদের এটাকে সমান হচ্ছে। আপনারা যে সাদা অংশটি দেখতে পাচ্ছেন যে লেজারে হচ্ছে, ওটা নিয়ে আপনারা চিন্তা করবেন, আপনার স্কিন সাদা হচ্ছে না, যতটুকু জায়গা প্রবলেম শুধু ততটুকু সাদা হচ্ছে এবং আধা ঘন্টার মধ্যে এই জায়গাটা ঠিক হয়ে যাবে। আধা ঘন্টার মধ্যে এই জায়গাটা ঠিক হয়ে যাবে। তো আপনারা ভয় পাবেন না। আমাদের এখানে অনেকেই বলে যে ট্যাটু করলে ট্যাটুর উপরে সাদা পড়ে, ওইটা কি সারা জীবনের জন্য সাদা থাকবে কিনা? না ভাই, সাদা থাকবে না, এটা গ্যারান্টি সহকারে আমরা কাজ করে দিচ্ছি। ওই সাদাটা আধা ঘন্টার জন্য, এরপরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। ওটা লেজার বিম থেকে লেজার রশ্মি নির্গত হলে কালিটার উপর পড়ে, তখনই এরকম সাদা হয়। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বাবা বাবার সাথে বেয়াদবি করবেন না। দেখা হবে নতুন কোনো ব্লগে। Bye bye.